শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। মানুষের আরেকটি শত্রু হলো প্রবৃত্তি। এ দু শত্রু সর্বদাই মানুষকে বিপদগামী করতে চায়, চায় ধ্বংসের অতল গহ্বরে ডুবিয়ে দিতে। তারা প্রতি মুহূর্তে চেষ্টা করে মানুষকে দিয়ে খারাপ কাজ করাতে, উদ্বুদ্ধ করে আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করতে। মানুষ অনেক সময় শয়তান ও প্রবৃত্তির পাতা ফাঁদে পা দেয়, সম্পাদন করে অনেক অন্যায় অপকর্ম। চলে ওই পথে যে পথ মহান আল্লাহর মনোপুত নয়, ডুবে যায় এমন হারাম কাজে যা জাহান্নামের পথকে সুগম করে। কিন্তু এসব মানুষের মাঝে সত্যিকার মানুষ তারাই যারা শয়তানের ধোঁকা কিংবা প্রবৃত্তির প্ররোচনায় কোনো অন্যায় কর্ম করে ফেললেও পরবর্তীতে অন্তরে জ্বলতে থাকে অনুশোচনার আগুন, লজ্জায় ছেয়ে যায় গোটা অন্তর, পাপের ভয় করে তোলে অস্থির বেকারার। তাই সে পাপ মোচনের জন্য পেরেশান হয়ে পড়ে, ছুটে বেড়ায় ওই সব স্থানে যেখানে রয়েছে পাপ মার্জনার ক্ষীণতম সম্ভাবনা। অবলম্বন করে ওই সব রাস্তা যা তাকে ধুয়ে মুছে করে দিবে একদম নিষ্পাপ, নিষ্কলঙ্ক। হযরত সাহাবায়ে কেরামের জীবনে এসব ঘটনার বেশ কিছু নজির খুঁজে পাওয়া যায়। মানুষ হওয়ার কারণে তাদের দ্বারা কখনো কখনো পাপ কর্ম সংঘটিত হয়ে গেছে সত্য, কিন্তু সেই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য তারা কি পরিমাণ পেরেশান হতেন, কত বেশি চেষ্টা তদবির চালাতেন, তাই লক্ষণীয়, তাই আমাদের জন্য আদর্শ। কেননা তারা সত্যের মাপকাঠি। পরিষ্কার কথা হলো, আদর্শ গ্রহণের ক্ষেত্রে তাদের পাপ দেখলে চলবে না, বরং পাপের প্রায়শ্চিত্ত কিরূপ তারা করেছেন সেদিকটি খেয়াল করতে হবে। এবার আসুন আমরা এ ধরনের একটি ঘটনা শুনি এবং অত্যন্ত সতর্কতার সাথে খুঁজে বের করি এ ঘটনায় আমাদের জন্য অনুসরণীয় বিষয়টি। হিজরি নবম সনের ঘটনা। এক মহিলা সাহাবী পাগলপারা হয়ে দরবারে রিসালাতে উপস্থিত হলেন। বড়ই অস্থির ও পেরেশান মনে হচ্ছিল তাকে। মাথার চুলগুলো এলোমেলো, মুখমণ্ডলে গভীর উদ্বিগ্নতা, চোখে কাতর চাহনি। বললেন, হে আল্লাহর রসুল, আমি ব্যভিচার করেছি, আমাকে পবিত্র করুন। তুমি চলে যাও এবং মহান আল্লাহর নিকট তওবা ইস্তিগফার করো। মহিলার কথার জবাবে কিছুটা বিরক্তিবোধ প্রকাশ করে তিরস্কারের স্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হয়তো আমার বিষয়টিকে ওইরূপ এড়িয়ে যেতে চাচ্ছেন। মাইজে আসলামের বিষয়টিকেও প্রথমত এড়াতে চেয়েছিলেন, তবে আমার ব্যাপারটি একটু জটিল, কারণ ব্যভিচারের পরিণতিতে আমার পেটে সন্তান এসে গেছে, অতএব আমি অন্যায়কারিণী এবং অন্যায়ের শাস্তি আমি প্রাপ্য, এতে সন্দেহ থাকার কোনো কারণ নেই। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরপর তিনবার তাকে ফিরিয়ে দিলেন। যখন তিনি চতুর্থবারও একই কথার স্বীকারোক্তি করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, গর্ভাবস্থায় তোমাকে কিছু করা সম্ভব নয়, তুমি এখন চলে যাও, বাচ্চা প্রসব হওয়ার পর এসো। এরপর কয়েক মাস অতিবাহিত হলো, জন্মগ্রহণ করলো একটি ছেলে সন্তান। এখন তার আর সহ্য হচ্ছে না, কয়েকটি দিনই যেন তার কাছে কয়েক মাসের মতো মনে হচ্ছে। একদিন তিনি বাচ্চাটিকে কাপড়ে জড়ালেন, তারপর তাকে কোলে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আমি সন্তান প্রসব করেছি, সুতরাং আমার উপর শরীয়তে নির্ধারিত শাস্তি প্রয়োগ করতে এখন আর কোনো বাধা নেই। সন্তানের জন্য মায়ের দুধ অপরিহার্য, তাই এখন তাকে নিয়ে যাও, দুধ পানের বয়স শেষ হলে তারপরে এসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় মহিলা তার সন্তানকে নিয়ে বাড়ি চলে এলেন। দীর্ঘদিন পর্যন্ত তাকে দুধ পান করালেন। এক সময় দুধ পানের বয়স অতিক্রম হলো, বাচ্চাটি এখন অন্য খাবার খেতে শিখল। একদিন দেখা গেল মহিলাটি বাচ্চার হাতে এক টুকরো রুটি দিয়ে তাকে কোলে নিয়ে পুনরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। তারপর বললেন, হে আল্লাহর রাসূল, ছেলেটির দুগ্ধ পানের সময় শেষ হয়েছে, সে এখন অন্য খাবার গ্রহণে সক্ষম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এবারও চলে যাও, বাচ্চাটিকে লালন পালনের জন্য কারো আশ্রয় দিয়ে তারপর এসো। সময় বয়ে চলল। অল্প সময়ের মধ্যে সন্তান প্রতিপালনের দায়িত্বভার একজন মুসলমানের উপর অর্পিত হলো। অবশেষে শরীয়তের বিধান অনুযায়ী পাথর মেরে মহিলাটির মৃত্যু কার্যকর করা হলো। সম্মানিত দর্শক, আলোচ্য ঘটনায় দেখা যাচ্ছে উক্ত সাহাবী এই দীর্ঘ সময়ের মধ্যেও তার স্বীকারোক্তি পুনরায় বিবেচনা করার প্রতি মোটেও ভ্রুক্ষেপ করলেন না। অথচ তিনি যদি এই সময়ের মধ্যে একবারও স্বীকারোক্তি প্রত্যাহার করতেন, তবে তার উপর রজম বা প্রস্তরাঘাতে হত্যা করার বিধান কার্যকর করা হতো না। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে, মানুষ অনেক সময় আবেগের বশবর্তী হয়ে অনেক কিছু করতে চায়, কিন্তু কঠিন বিপদ বা শাস্তির সম্মুখীন হলে অথবা সময়ের ব্যবধানে আবেগ চলে গেলে সেই কাজ করবে তো দূরের কথা, মুখে উচ্চারণ করতেও দ্বিধা করে। কিন্তু উক্ত সাহাবীর বেলায় এমনটি হয়নি, বরং তার বাহ্যিক আচরণ দ্বারা এটাই বোঝা গিয়েছে যে পাপের ভয়ে তার অন্তরে যে অনুতাপ ও অনুশোচনার আগুন প্রজ্বলিত হয়েছিল, সেই আগুন শত শত পাথর বর্ষণেও নির্বাপিত হয়নি। আর সেই জন্যই তার অন্তরে স্থান পায়নি স্বীকৃতি প্রত্যাহারের ক্ষীণতম সম্ভাবনাও। প্রিয় দর্শক, পাপের দরুন অন্তরে কিরূপ অনুতাপ অনুশোচনা সৃষ্টি হওয়া প্রয়োজন, আলোচ্য ঘটনাই তার উৎকৃষ্ট উদাহরণ। তাই আসুন সাহাবায়ে কেরামের সমালোচনা না করে প্রতিটি ক্ষেত্রে তারা আমাদের জন্য যে আদর্শ রেখে গেছেন তাই আমরা অনুসরণ করি, চেষ্টা করি সেই অনুপাতে জীবন গঠনের। হে আল্লাহ, তুমি আমাদের তৌফিক দান করো, আমিন।